আকাশের মতো অসীম যদি তুমি হতে পারো, পুরুষ বলে মানবে সমাজ, নিজেকে এভাবেই গড়ো। বটবৃক্ষের ন্যায় প্রখর রৌদ্রে ছায়া দিয়ে যাও, সমুদ্রের ন্যায় গভীরতা এলে পুরুষ মানবে সবে। পাহাড় সম উচ্চতর ধৈর্য ও সহনশীলতা রেখে সকল অন্যায় অত্যাচার গোপনে দাও রেখে। পাথরের প্রমাণ শক্তপোক্ত হতে হবে দুটি বাহু, তবে হবে পুরুষ তুমি, তা না হলে মর্যাদা হবে লঘু। সর্বদা সংসারের বোঝা কাঁধে তুলে টানতে হবে হাল। শত মান অভিমান বুকে চেপে তোমার অবস্থা হোক না বেহাল। নীলকণ্ঠের মতো সকল গরল করতে হবে ধারণ। চোখের জল লুকিয়ে রেখে মিছে অভিনয়কে করতে হবে বরণ। শখ আহ্লাদ শিকেয় তুলে শুধুই দায়িত্ব পালনের পালা। পুরুষ মানেই সইতে হবে বক্ষ বিদীর্ণ জ্বালা। হাড় ভাঙা পরিশ্রমে নিজেকে দাও সঁপে, না হলে তুমি পড়বে অভাব অনটনের রোষে। যত্নে সাজানো নিজের স্বপ্নগুলো সব হবে ভুলে যেতে। অপরের স্বপ্নদ্রষ্টা হয়ে নিজের স্বপ্নগুলোকে পাবে না কখনো ছুঁতে। জানি না এ জীবন ভেলা কখন হবে লয়, নিজের বলে কিছুই থাকে না, পুরুষ বুঝি তাকে কয়। বৃষ্টির জলে কান্না মিশিয়ে পেতে হয় যে কত দুঃখ, অবসাদে ঘিরে ধরে মোরে, পাই না খুঁজে সুখ। অপরের তরে বিলিয়ে জীবন তিলে তিলে হয় শেষ। পেরিয়ে এসেছি কত চড়াই উতরাই, বুঝি না সংসারের কি বেশ। হাসি মুখে মেনে নিতে হয় কত কান্না হাসির খেলা। পুরুষ হতে গেলে নিজেকে সইতে হয় কত অবহেলা। পুরুষ হচ্ছে গ্রীষ্মের তাপদাহে নারীর জীবনে এক বটবৃক্ষের ছায়া। নিজেকে কোথায় হারিয়ে ফেলেছি জড়িয়ে মিছে মায়া।
পুরুষ হচ্ছে নারীর জীবনে হাত পাখার শীতল হাওয়া। শত বাধা উপেক্ষা করে পড়তে দেয় না কোনো সংসারে অশুভ শক্তির ছায়া। পুরুষ হচ্ছে নারীর জীবনে এক মস্ত বটবৃক্ষ, আগলে রাখে বিপদ থেকে, ভুলিয়ে সকল দুঃখ। পুরুষ হচ্ছে নারীর জীবনে বর্ষার ছাতার মতো, সংসারের রঙিন ও অন্ধকারময় সময় পার করে নিজেকে করে ক্ষত। মোদের এই বিশ্ব প্রকৃতির অপার আনন্দ উপভোগের করে সকল ব্যবস্থা। সংসার তার মনের খোঁজ রাখে না, চিরকাল ভাবে তাকে সস্তা। পুরুষ হয় দায়িত্বশীল নারীর প্রতি পদে পদে। পুরুষ তো সে যে অন্ধকারে লালসা নয়, রক্ষা করে নিজের মাতৃজ্ঞান বোধে। কামনার হাত না বাড়িয়ে দায়িত্বের হাত যে বাড়ায়, পুরুষ তো সেই যে এত দায়িত্ব পালনের পরেও কভু করে না কোনো বড়াই। মহান পুরুষ তো সেই যে নারীকে শ্রদ্ধা করে, অসহায় নারীদের সাহায্যার্থে এগিয়ে আসে সদাই। পুরুষ তো সেই যে ভিড় বাসে অচেনা নারীকে নিজের জায়গা ছেড়ে তাকে আগলে রাখতে সিটের পাশেই দাঁড়ায়। পুরুষ হওয়া কি এতটাই সোজা? কত দায়িত্বজ্ঞান পালন আর সঙ্গে টানতে হয় সংসারের বোঝা। পুরুষ তো সে যে হাজারবার সুযোগ পেয়েও নারীর সম্মান করে না হানি। তারাই একমাত্র সমাজে সুপুরুষ। কাপুরুষের শুনেছি কত ছল, কত না বাণী। পুরুষ তো তাকেই বলে যে সকল পরিস্থিতির মাঝেও নারীকে দিয়েছে শ্রদ্ধা ও সম্মান। সকল ব্যথা বেদনা লুকিয়ে বুকে সমাজে নারীকে বানায় মহান। পুরুষ হচ্ছে সংসারের এক নতুন পথের দিশা, মান অভিমান ভুলে গিয়ে মিলেমিশে থাকার তৃষা। পুরুষ তো সেই যে নারীর জীবন পথে জ্বালায় আলোর প্রদীপ। মানসিক সুখ শান্তির তরে কোনো আইন করে না জরিপ। পুরুষ কুলে জন্ম নিলেই পুরুষ হওয়া কি যায়? কাপুরুষতার গণ্ডি ছাড়িয়ে আগে মানুষ হতে হয়।
নারীকে যারা ভোগের বস্তু বানায়, তাদের প্রতি জানাই ধিক্কার। নারী কোনো খেলনা বা পুতুল নয় যে তুমি কাপুরুষতার বলে করবে শুধুই অত্যাচার। পুরুষ হওয়া এত সোজা নয় কেবল পুরুষ নামে। শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসায় নারী পূজিত হয় ধরাধামে। পুরুষ তো সেই যে নারীকে আগলে রাখতে জানে, সুখে দুঃখে পাশে থেকে এক নতুন সমাজ গড়ে ঐক্যতানে।